প্রত্যেক সপ্তাহের মতন এ সপ্তাহেও মার্কেট কীরকম ট্রেড করবে, অর্থাৎ নিফটি, ব্যাংক নিফটি এ সপ্তাহে কীরকম ট্রেড করবে সেটা নিয়ে আলোচনা করব। এরই সাথে সাথে IT sector সম্পর্কে ডিসকাস করব। এছাড়াও দুটো স্টক নিয়ে আলোচনা করব যে স্টকে সম্পর্কে আপনারা আলোচনা করার জন্য রিকোয়েস্ট করেছেন। চলুন তাহলে ভিডিওটা শুরু করা যাক। ভিডিও শুরু করার আগে বলি, চ্যানেলে যদি ফার্স্ট টাইম ভিজিট করে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে রাখবেন। আমি ভিডিও আপলোড করার সাথে সাথে আপনাদের কাছে ভিডিওটা পৌঁছে যাবে। আর ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক এবং শেয়ার করতে ভুলবেন না। তো আমরা মার্কেটের মধ্যে লাস্ট ফ্রাইডেতে দেখেছি একটা হিউজ সেলিং হয়েছিল। তো এর ফলে মার্কেটে একটা কিন্তু আনসার্টিনিটি তৈরি হয়েছে। এর প্রধান কারণ পেহেলগাঁওয়ে যে টেররিস্ট অ্যাটাক হয়েছিল তাতে আমাদের 27 জন ভারতীয় প্রাণ হারায়। তারই পরিপ্রেক্ষিতে আমাদের ইন্ডিয়ান গভর্নমেন্ট পাকিস্তানের বিরুদ্ধে কিন্তু একটা কড়া পদক্ষেপ নিতে চলেছে এবং এটা খুবই দরকার। এর জন্যই কিন্তু মার্কেটের মধ্যে হয়তো আমরা এ সপ্তাহেও বেশ কিছুটা আনসার্টিনিটি দেখতে পেতে পারি। যেরকম আমরা লাস্ট ফ্রাইডেতে ভিক্সকে একবার যদি দেখি, সেখানে আমরা দেখছি 6% আপ হয়েছিল। এ সপ্তাহতেও কিন্তু মার্কেটের মধ্যে সেরকম একটা বড় ভোলাটিলিটি থাকতে পারে। যদিও গ্লোবাল মার্কেটে আমরা মোটামুটি দেখছি পজিটিভই ট্রেড করছে। এটা যেহেতু পুরোপুরি আমাদের ইন্ডিয়ার একটা ইভেন্টের পরিপ্রেক্ষিতে আমাদের ইন্ডিয়ান গভর্নমেন্ট একটা স্ট্রং স্টেপ নিতে চলেছে, তার জন্যই আমাদের ইন্ডিয়ান মার্কেটের ওপর কিন্তু একটা বড় প্রভাব পড়তে পারে। এবার নিফটি নিয়ে আলোচনা করব। নিফটি এখন স্ট্রং সাপোর্ট রয়েছে 23,800। যদি এই 23,800কে ব্রেক করে নিচে ট্রেড করতে থাকে তাহলে নিফটি নিচের দিকে এ সপ্তাহের জন্য 23,350 থেকে 23,400 পর্যন্ত নিচে আসতে পারে। এটা গেল নিফটি নিয়ে আলোচনা করলাম। এবারে আসছি bank Nifty. Bank Nifty close দিয়েছে 54,664-তে। এখন ব্যাংক নিফটির জন্য যেটা স্ট্রং সাপোর্ট রয়েছে সেটা হচ্ছে 54,600 থেকে 54,500। যেখানে ব্যাংক নিফটি ক্লোজিং দিয়েছে এটা কিন্তু একটা স্ট্রং সাপোর্টের জায়গাতেই ক্লোজ দিয়েছে। যদি এই স্ট্রং সাপোর্টকে ব্রেক করে নিচে ট্রেড করে তাহলে ব্যাংক নিফটির মধ্যে আমরা প্রায় 1000 পয়েন্টের মতন সেলিং দেখতে পারি ইমিডিয়েট, অর্থাৎ 53,600 পর্যন্ত ব্যাংক নিফটি নিচের দিকে আসতে পারে। এটা নিফটি এবং ব্যাংক নিফটি নিয়ে আলোচনা করলাম। এবারে আসছি IT index. IT index এই সপ্তাহে হয়তো একটা ভালো মুভ দেখাতে পারে। আমরা IT ইন্ডেক্সে লাস্ট ফ্রাইডেতে ক্লোজিং পেয়েছি 35,562-তে। তো আগামীকাল হয়তো IT ইন্ডেক্সের মধ্যে পজিটিভ একটা মুভ দেখতে পেতে পারি, কারণ লাস্ট ফ্রাইডেতে ন্যাসড্যাক ক্লোজ হয়েছে 200 পয়েন্ট পজিটিভে এবং আমরা IT ইন্ডেক্সে যে র্যালিটা দেখছি সেটা HCL টেকের রেজাল্টের পরে কিন্তু আমরা IT ইন্ডেক্সের মধ্যে একটা র্যালি দেখতে পাচ্ছি। IT index মোটামুটি তার 31,300 পর্যন্ত নিচের দিকে এসেছিল, সেখান থেকে আমরা দেখেছি মোটামুটি একটা কনসোলেট করে IT ইন্ডেক্সের মধ্যে আমরা রিসেন্ট একটা র্যালি দেখতে পাচ্ছি। তো এই র্যালিতে IT index মোটামুটি ওপরের দিকে 37,500 থেকে 38,000 পর্যন্ত একটা মুভ দেখাতে পারে। তাই IT ইন্ডেক্সকে এই সপ্তাহের জন্য আমাদের ফোকাসে রাখা যেতে পারে। তারই পরিপ্রেক্ষিতে বিভিন্ন IT স্টকের ওপরও কিন্তু আমরা আমাদের ফোকাস রাখতে পারি। এবারে আপনাদের দুটো স্টক সম্পর্কে আলোচনা করার জন্য রিকোয়েস্ট করেছেন। ফার্স্ট যে স্টকটা নিয়ে আলোচনা করছি সেটা হচ্ছে CESC। স্টকের কারেন্ট প্রাইস চলছে 153 টাকা। এই স্টকটা পাওয়ার সেক্টরে বিলং করে। এই স্টকের রিসেন্ট যে লোটা করেছিল 120 টাকা, সেখান থেকে আমরা স্টকটাকে দেখছি 32% র্যালি দেখিয়েছে। এখন স্টকের জন্য যেটা স্ট্রং সাপোর্ট রয়েছে সেটা হচ্ছে 145 থেকে 150। যদি এইটা ব্রেক করে তাহলে কিন্তু স্টকটার মধ্যে একটা ভালো সেলিং আসতে পারে। তবে যদি এই সাপোর্টটা মেনটেন করতে পারে স্টকটা কিন্তু ভালো একটা আপসাইড দেখাতে পারে। তো সেটা মোটামুটি 170 টাকা পর্যন্ত একটা আপসাইড আসতে পারে। আর স্টকের যে RSI সেটা এখন ট্রেড করছে 52 এর কাছাকাছি। তো আমাদের এই সাপোর্ট এরিয়াটা কিন্তু ফলো করতে হবে। যদি সাপোর্টটা নিতে পারে তাহলে কিন্তু স্টকটার মধ্যে একটা মুভ আসার চান্স আছে। এছাড়াও পাওয়ার সেক্টর কিন্তু একটা ভালো বুলিশ মোডেই রয়েছে। লাস্ট যে স্টকটা নিয়ে আলোচনা করব, আমার ভিউয়ার্স সেই স্টকের সাপোর্ট এবং রেজিস্ট্যান্সটা জানতে চেয়েছেন, সেটা স্টকটা হচ্ছে বিড়লা সফট। এই স্টকটা IT সেক্টরে বিলং করে। স্টকের কারেন্ট প্রাইস চলছে 385 টাকার কাছাকাছি। এই স্টকের জন্য যেটা সাপোর্ট রয়েছে সেটা হচ্ছে 325 থেকে 330 টাকা। রেজিস্ট্যান্স আছে 420 থেকে 430 টাকার কাছে। তো মোটামুটি এসব স্টকগুলো নিয়ে আলোচনা করলাম, IT sector নিয়ে ডিসকাস করলাম এবং ইন্ডেক্স নিয়ে আলোচনা করলাম। এই স্টকে বা ইন্ডেক্সে কোথাও কোনো কিন্তু বাই রেকমেন্ডেশন নেই। এই স্টকে বা কোথাও কোনো পজিশন নেবার আগে ভালো করে চার্ট অ্যানালিসিস করে নিয়ে তারপরেই পজিশন নেবেন। তো মোটামুটি আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।